কি মারে তোমার প্রেমের আগুনে, নিশিরাতে ফাগুনে চলি আমি।
প্রিয়তমা সিনেমাটির মধ্যে অভিনয়ের মাধ্যমে কিন্তু বেশ জনপ্রিয় হয়ে ওঠে ইধিকা পাল। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি, একের পর এক ব্লকবাস্টার সিনেমাগুলো উপহার দিয়ে যাচ্ছে। দেবের সঙ্গে খাদান সিনেমাটি করেছে। খাদান ইতিমধ্যেই ইন্ডাস্ট্রি হয়ে গেছে। অন্যদিকে খাদানের গানও বেশ ফেভারিট ইধিকা পালের। তবে এবার সেখানে প্রমোশনে গিয়েই শাকিব খানের বরবাদ সিনেমাটির গানে নেচেছে দেব এবং কি ইধিকা পাল। ইধিকা পাল বলে, চলুন একটা ডান্স দেওয়া যাক আমার নতুন সিনেমার গানে। তো বরবাদের চাঁদ মামা গানে দুর্দান্ত একটা নাচ দিয়েছে দেব এবং ইধিকা পাল। দুইজনকে বেশ সুন্দর লাগছে এবং দুইজনের ডান্স স্টেপগুলো ভিন্ন ছিল। অন্যদিকে শাকিব খান যে বর্তমানে পুরো দুনিয়াতে রাজত্ব করছে সেটা অবশ্য সবাই বুঝতে পেরেছে। সেজন্য বাংলাদেশের মার্কেটে আসতে চাচ্ছে সব নায়িকারা। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।